শুভ সকাল বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হলো মনির অষ্টমঙ্গলা। আর এখানে হচ্ছে আমরা সকাল সকাল চলে এসেছি এই মনিদের বাড়ি, আর মনিরাও এখন পৌঁছে গিয়েছে। এখানে সব রিচুয়ালস ফলো করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমরা সবাই এখানে পৌঁছে গিয়েছি। এখানে মামা, মামি, মনি সবাই আমরা চলে এসেছি। এটা হলো আমার একটা মনি, মানে সুই যার বিয়ে তারই হচ্ছে একটা বোন এটা। আর এখানে হচ্ছে সব রিচুয়ালসগুলো ফলো করছে দিম্মা। বন্ধুরা এবার আগে কী হয় আপনারা দেখুন।
আরে উলুটাও দিতে জানিস না, ভালো করে দে। হ্যাঁ খুব ভাব,
প্রচুর রোদ আসছে। হ্যাঁ মাছ ধরে তোর বউ আসলে মাছ।
হ্যাঁ আমার যদি সুরকি দিত ও কখন খুলে চলে যেত আমি নিজেই খুঁজে পেতাম না।
ব্রাহ্মণ জানে,
তার জন্য ও খুব গিট দিয়ে দিয়েছে।
আমি যখন ওদের কষ্ট দিচ্ছি না, ওরা তাহলে এখন দেখা যাচ্ছে। খুলিস না, খুলে দিয়েছি তো।
চুলে আটকে আছে হয়তো খুলে
চুলটা জট আছে না, সে কবে চুল বেঁধেছি।
এক সপ্তাহ হয়ে যাবে কালকে নিয়ে।
তাতেও উঠতে পারছে না, কি বলবে বলো? আয় চলো, আয় আয়, উলুলু দাও, উলুলু দাও।
আর আপনারা তো দেখলেনই কত রকমের রিচুয়াল হলো আর কত রকমের খেলাও হলো, তারপর সব কিছু খুলে দিল। আর এখানে মনি আর মেমো মিলে সবাইকে, যারা বড় গুরুজন তাদেরকে এখানে প্রণাম করছে। এটা হলো আমার মায়ের পিসি, বড় পিসি। আর এখানে হচ্ছে সবাইকে মনি প্রণাম করে নিচ্ছে। আর এখানে এই দিম্মাটা এখানে রান্না করছে, চাটনি করছে এখানে। আপনারা শুনুন দিম্মাটা কি করে।
হচ্ছে আমসত্ত্ব আর খেজুর দিয়ে, খেজুর আর এর মধ্যে দেওয়া হয়েছে সাদা নুন,
তোমার বর মোবাইল ভেঙেছে,
আদা।
তোমার বড়
কটায়?
এখানে মণি মেমোদের খেতে দিয়ে দিয়েছে। মণি বললো আমার সাথে তোরাও খা, ওই জন্য আমরা একটু খাচ্ছিলাম মণির সাথে। আর এখানে সবাই মিলে গল্প করছিলাম, দেখুন আপনারা।
না, ওটা মানে রুটি ফুটি খাওয়ার সাথে কষা কষা করতে। কালকে আমি করেছিলাম ডিম।
হাঁড়ি নিয়ে যাচ্ছি, হাঁড়ি নিয়ে যাচ্ছি।
জামাই এসছে নিয়ে।
ওর লাইক the content পাচ্ছে না, ভালো কন্টেন্ট নিয়ে আয়, তাহলে তো ভিডিও ভাইরাল হবে।
আর এখানে সবাই মিলে গল্প করছে।
এখানে দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে।
আর এই রুমটা হচ্ছে আমরা সবাই এখানে বসেছিলাম। আর এখানে মামা ভাগ্নি সবাই মিলে এখানে গল্প করছিলাম। আর এখানে ভাই বদমাশি করছিল। আর এটা হলো বাবাই মামা, ওইদিকে একটা মামা বসে আছে দুটো। এখানে সবাই মামা আর মণি আমার, আর ওই দুটি একটা ভাই বোন আর আমি। আর এখানে খেতে দিয়ে দিচ্ছে। আর এখানে ভাই কাঁদছিল, ওকে একটু বকা হয়েছে বলে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের রান্না হয়েছে, চাটনি, ভাত, তরকারি, মাটন, ডাল আর মাছ হয়েছে। আর যারা হচ্ছে কলকাতা থেকে এসেছিলো দাদু দিম্মারা, তারা আজকে চলে যাবে, মনটা খুবই খারাপ লাগছে। আর এখানে আমরা বসে গেছি খেতে। আর ওই দেখুন মা এখানে হাত ধুতে যাচ্ছে। এখানে আমরা সবাই বসে পড়েছি, আমি এখানে বসেছি। আর আমাদের টেবিলে এমন জায়গায় ছিল যে আমরা তিনজন একসাথে বসতে পারছিলাম না, তারপরে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর এখানে চলে যাচ্ছে, এখান থেকে যেহেতু স্টেশন সামনে, ওই জন্য বাড়ির সামনে একটা টোটো ছিল, ওইখান থেকেই চলে গেল। আর এই দেখুন এখানে আমরাও এবারে চলে যাবো, আমি একটু রাত্রে করে যাবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে গল্প করছে। আর এখানে আমরা গিফট খুলতে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মেমো মণি সবাই নাম পড়ে পড়ে গিফট খুলছে। আর আমি আর মণি এদিকে একটা নাম পড়ছিলাম, যা নামটা যা কঠিন ছিল না। আর এখানে হচ্ছে সবাই মিলে আমরা এখানে গিফট খুলতে বসে পড়েছিলাম। অনেকই গিফট হয়েছিল। ওই যে দেখতে পাচ্ছেন ওই হলুদ বস্তা, সাদা বস্তা, ওই ঘিয়া কালারের বস্তা, সব বস্তা পুরো একদম গিফটের ঠাসা ছিল ভরা। আর ওইদিকেও কিছু গিফটের বস্তা ছিল। এখানে সব এখানে খুলছে, এখানে আমিও খুলছিলাম। এখানে অনেকগুলো মণি ফটো ফ্রেম পেয়েছে, কতগুলো ব্যাগ পেয়েছে, অনেক রকমের সব জিনিস মিলিয়ে পেয়েছে। মামা ওই দিক দিয়ে গিফট পাস করছিল আর আমরা এখানে সবাই খুলছিলাম। আর মেমো ইতিমধ্যেই আমাদেরকে বলছিল যে আমরা এত গিফট পেয়েছি, তাহলে আমরা একটা দোকান খুলে নেবো এই সবগুলোর গিফট দোকান। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবার আমরা বাড়ি যাই, বাই বাই।